হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel. আমরা সাধারণত সিম কার্ড রিচার্জ করতে বিকাশ, নগদ এবং রকেট ইউজ করি। আমরা অনেকেই জানি না যে আমরা এক সিম থেকে অন্য সিমেও কিন্তু টাকা রিচার্জ করতে পারি অথবা ট্রান্সফার করতে পারি। কারণ আমার এক সিমে যদি টাকা বেশি থাকে আর অন্য সিমে যদি টাকা না থাকে তাহলে আমরা কিন্তু ট্রান্সফার করতে পারি। কিভাবে করব সেটি দেখাবো এই ভিডিওতে। তার জন্য আমি কী করব, প্রথমে ডায়াল প্যাডটির উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দিয়ে আমি এই অপশানটির উপর ট্যাপ করে দিব। ট্যাপ করে দেওয়ার পরে দেখেন এখানে লেখা আছে *1# দিয়ে আবার ডায়াল প্যাডে ট্যাপ করে দিব। ডায়াল প্যাডে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোডিং নেবে। লোডিং নিয়ে নতুন একটি ইন্টারফেস ওপেন হবে। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। এখানে 4 নম্বর আছে ব্যালেন্স ট্রান্সফার। আমি কি করব, 4 নম্বর এখানে সিলেক্ট করে দিব। যেহেতু ব্যালেন্স ট্রান্সফার করব, যার জন্য আমি কি করব, এখানে 4 বসিয়ে দিব। 4 বসিয়ে আমি কী করবো, সেন্ডে ট্যাপ করে দিলাম। সেন্ডে ট্যাপ করে দেওয়ার পরে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। ওপেন হওয়ার পরে ট্রান্সফার ব্যালেন্স এটা হলো 1 নাম্বারে। আমি কি করব, যেহেতু ব্যালেন্স ট্রান্সফার করব, যার জন্য দ্বিতীয়বার আমি কি করব, 1 নাম্বার উপরে ট্যাপ করে আমি দেখেন এখানে 1 বসিয়ে আমি আবার সেন্ড করে দিব। সেন্ড করে দেওয়ার পরে দেখেন আমাকে কি কিন্তু নতুন আরেকটি ইন্টারফেসে নিয়ে যাবে। নতুন এই ইন্টারফেসটিতে আসার পরে এখানে কি করতে হবে, অ্যামাউন্ট অর্থাৎ কত টাকা আমি ট্রান্সফার করতে চাই অন্য সিমে সেটা আমি এখানে বসিয়ে দেবো। দেখেন এখানে আমি 12 টাকা বসিয়ে দিলাম। 12 বসিয়ে আমি কি করব, এই সেন্ডে ট্যাপ করে দিব। সেন্ডে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোড নিয়ে নতুন আরেকটি ইন্টারফেস ওপেন হলো। দেখেন এই ইন্টারফেসটি ওপেন হলো। এই ইন্টারফেসটি ওপেন হওয়ার পরে আমি যেই নাম্বারটিতে টাকা ট্রান্সফার করতে চাই অর্থাৎ যেই নাম্বারটি আমি রিচার্জ করতে চাই সেই নাম্বারটি এখানে বসিয়ে দিব। আমি সেই নাম্বারটি এখানে বসিয়ে দিলাম। বসিয়ে আমি কি করব, আবার সেন্ডে ট্যাপ করে দিব। আমি নাম্বারটি বসিয়ে নিচ্ছি। নাম্বারটি বসিয়ে আমি সেন্ডে ট্যাপ করে দিলাম। সেন্ডে ট্যাপ করে দেওয়ার পরে একটু লোডিং নিবে। লোডিং নিয়ে দেখেন আমাকে এখানে কিন্তু দেখাচ্ছে এরকম। আমি কি করব, এখানে ওকেতে ট্যাপ করে দিব। আমি এখানে ওকেতে ট্যাপ করে দেওয়ার পরেই আমাকে কিছু টাইম অপেক্ষা করতে হবে। কিছু টাইম অপেক্ষা করার পরে দেখেন আমার কিন্তু মেসেজটা চলে আসছে, অর্থাৎ আমার কনফার্ম মেসেজটা চলে আসছে। তবে আপনারা যদি এইভাবে এক সিম থেকে অন্য সিমে টাকা রিচার্জ করতে চান, ট্রান্সফার করতে চান, তাহলে 2 টাকা কিন্তু আপনাকে ব্যাট দিতে হবে। আমি কিন্তু 2 টাকা ব্যাট দিয়ে কিন্তু আমার এক সিমে অনেক টাকা ছিল, সেই সিম থেকে অন্যটা এক সিমে টাকা ট্রান্সফার করব। তারপর আমি ব্যালেন্সটা চেক করে নিচ্ছি, *1# দিয়ে আমি ওকে করে দেওয়ার পর আমাকে এখানে ব্যালেন্সটা দেখাবে আমার সিমে কত টাকা এখন আছে। দেখেন এখন আমার সিমে কিন্তু 12 টাকার মতন আছে। এইভাবে আপনারা যারা এক সিম থেকে অন্য সিমে টাকা ট্রান্সফার করতে চান এভাবে ট্রান্সফার করে নিতে পারবেন। এগুলো আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি। ভিডিওটি দেখে ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আর আমার ইউটিউব চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন, চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি অন করে দিবেন এই ধরনের হেল্পফুল ভিডিও পাওয়ার জন্য। আমার এই ভিডিওটি যদি আমার ফেসবুক পেজে দেখে থাকেন তাহলে অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো দিয়ে রাখতে পারেন। ভিডিওটি টাইমলাইনে শেয়ার করে রাখতে পারেন, পরবর্তীতে আপনাদের অনেক কাজে আসতে পারে।